পুরো রাস্তার দুপাশ জুড়ে মুরগি আর মুরগি। আচ্ছা, আসসালামু আলাইকুম। খুব ভালো। এই মুরগিটা কত করে? মুরগিটা কত করে? 260 টাকা কেজি। কেজি না পিস? পিস 260 টাকা। সুন্দর মুরগি। আজকে কম আছে। আচ্ছা, এটা কি সোনালি? এটা কত করে? 270, 280 সোনালি। আর এগুলো কি ব্রয়লার?
না, কক কক।
কক, সব কক। ককগুলো 260-70, আর এই সোনালিগুলো 270-80। এরকম পুরো বাজার ভরা মুরগি।
You are coming from
Coming from Bangladesh.
সোনার বাংলা।
সোনার বাংলা, রাইট।
তোমায় ভালোবাসি।
হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি।
60 years College, Yogi Cultural Institute, 60 years experience.
Right.
Without
<laughs> ওকে।
Okay.
হ্যাঁ, এই যে দাদারা বিক্রি করছেন, এগুলো সব বিক্রি হয়ে যাবে আজকে?
বাজার খারাপ আছে।
বাজার খারাপ বিক্রি? আচ্ছা, বাজার খারাপ আছে। গরম, গরম খুব বেশি, গরম বেশি।
গরম আছে, ওই জন্য তো বিক্রি
আচ্ছা।
গরম থাকলে খুব।
মাথাগুলো কত বিক্রি করেন?
কম দামে।
কত?
40 টাকা, 30 টাকা কিলো, যেমনি মানে।
30 টাকা, 40 টাকা, কাস্টমার যেরকম নেয় আর কি।
মাথা এখানে বেশি বিক্রি হয় না।
মাথা বেশি বিক্রি হয় না। এমনি মাছের যে কোনো একটা অংশ বিক্রি করেন আপনারা?
আলাদা আলাদা,
যে যা খুশি সেইটুকু নিতে পারে। দেখুন দাদা এটুকু মাছ নিলেন। দাদা, কতটুকু মাছ নিলেন?
250।
250 গ্রাম। ও, কত নিল?
70 টাকা।
70 টাকা।
65 টাকা।
65 টাকা। 250 গ্রাম মাছ নিলেন 65 টাকা। দেখুন দর্শক, এটা আমাদের বাংলাদেশে এটা কল্পনাও করা যায় না। বাংলাদেশে মানে এইরকম চিন্তা করা যায় না যে 250 গ্রাম মাছ কেউ নেবে। হ্যাঁ, তো পুরো 1 কিলো না, পুরো মাছ নেবে, পুরো মাছ।
নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনাদের এখানে সিস্টেমটা খুবই ভালো, যার যতটুকু দরকার সে ততটুকু নিতে পারছে। মাত্র 65 দিয়ে এই পাশে দেখুন, এই পাশে দেখান, এই যে দিদিও কাটতেছে মাছ। আপনারা কি শুধু রুই মাছ আর কাতল মাছ বিক্রি করেন? রুই আর কাতল বিক্রি করেন। হ্যাঁ, শুধু রুই আর কাতলই বিক্রি হয় এখানে। এরকম ছোট ছোট পিস করে বিক্রি হয় মাছ, যার যতটুকু দরকার সে ততটুকু নিতে পারে। এই পাশে একটু দেখাই আপনাদেরকে টাকি মাছ। টাকি কত করে কেজি দাদা?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এখানে এই যে
চারা এই 220 টাকা কিলো, 500 টাকা কিলো।
এগুলো কত করে কেজি দাদা?
কোনটা?
এটা
150 টাকা।
150 টাকা কেজি,
এগুলো তো
মাত্র 150 টাকা কেজি।
চারা পোনা 150 টাকা কিলো, বাটা মাছ 200 টাকা কিলো।
বাটা মাছ 200 টাকা।
হ্যাঁ, না না, ধরো ধরো ধরো।
হ্যাঁ, এটা 150 টাকা।
শোল মাছ 300 টাকা কিলো।
দর্শক, সকালবেলা বাজার, আর একটু সামনে যাই, বাজার এখনো বসেনি, বাজার বসবে আস্তে আস্তে। নিউ মার্কেট মাছ বাজার। এখানে আলু দেখি, আপনাদেরকে আলু দেখাই। আলু কত করে দাদা কেজি? 30 টাকা। আর পেঁয়াজ? পেঁয়াজও 30 টাকা। আলু 30 টাকা, পেঁয়াজ 30 টাকা। এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে ব্রয়লার মুরগি, প্রচুর ব্রয়লার মুরগি আছে। এই বাটা মাছগুলো কত করে দাদা কেজি? এটা কি কত করে কেজি? 200 টাকা। কি মৃগেলের পোনা? 200 টাকা কেজি। সিলভার কাপ মুরগি বিক্রি হয় কেটে কেটে। একটু দেখাবো আপনাদেরকে মুরগি কিভাবে বিক্রি হয়। দাদা, মুরগি কি সব আলাদা আলাদা বিক্রি হয় কেটে কেটে? কত করে কেজি?
মুরগি
250 টাকা কেজি। 250 টাকা মুরগি কেজি, কেটে কেটে বিক্রি করা হয় ব্রয়লার মুরগি। এই পাশে দেখুন,
4 কিলোমিটার আগে হবে না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হলো?
দাদা মুরগি কত করে কেজি?
লাইভ হবে 250 টাকা।
250 টাকা। 250 টাকা পিস। মানে আমি কি চাইলে 100 টাকা মুরগি নিতে পারবো? চাইলে 100 টাকা মুরগি নিতে পারবো? হ্যাঁ, চাইলে 100 টাকার মুরগি নিতে পারবো।
আমার লাইফে নেবে না?
মুরগি নিতে এসছেন দাদা?
হ্যাঁ, মুরগি নিতে।
কতটুকু নিলেন?
এই ধরো 10 কিলো,
10 কিলো নিয়েছেন। কত করে?
10 কিলো কিলোমিটার আছে, সব মিলে আছে 180।
সব মিলিয়ে নিলেন 180, এরকম করে সব মিলে নিলেন 10 কিলো। আচ্ছা, কি হোটেলের জন্য নিলেন?
না না, আমরা বাইরে বেশি।
বাসার? আচ্ছা, বাইরে বিক্রি করেন? আচ্ছা, বাজারে বিক্রি করেন। এখান থেকে ওনারা পাইকারি নিয়ে বাজারে বিক্রি করেন। 10 কিলো নিয়েছেন এই মুরগি। তো সবজির দাম দেখাবো দর্শক আপনাদেরকে। এখানে সবজি বাজারটা একটু দেরিতেই বসে মনে হচ্ছে।
इधर आएगा तब ना।
দাদা নমস্কার, কত করে টমেটো?
30 টাকা,
30 টাকা। আর এই কাঁচা আম কত?
60 টাকা।
60। পটল, ভেন্ডি, বেগুন দেখুন সকালবেলা। হ্যাঁ, আমাদের দেশে এরকম কয়েন দিলে কেউ নিতে চায় না, ওনারা কয়েন দিয়ে বাজার করেন।
এ বন্ধু ঝিঙে লে যা না। এ বন্ধু
এই পটল কত করে?
পটল 40,
40। আর ভেন্ডি?
ভেন্ডি 30,
এই বেগুনটা কত?
বেগুনটা 40 টাকা,
40। আর এই করলা উস্তে?
করলা 50,
আর ঝিঙে 50।
50,
এদিকে মিষ্টি আলুটা?
মিষ্টি আলু 40 টাকা,
সজনে কত বিক্রি করতেছেন?
10 টাকা শো।
110 টাকা, মানে 100 গ্রাম হচ্ছে 10 টাকা। আর এই বড় লাউগুলো আপনারা মিষ্টি কুমড়াগুলো কেটে বিক্রি করতেছেন?
হ্যাঁ, 30 টাকা।
দেখুন দর্শক, এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেটে। এখানে কলা বিক্রি করছেন ওনারা। কলার দামও দেখতে পারি। কলা কত করে ডজন দাদা?
4টে 20 টাকা ডজন নিলে 50 টাকা হবে, 60 টাকা হবে, 3টে 20, 4টে।
আচ্ছা, 20, মানে 20 টাকা হচ্ছে 50 টাকা আর 60 টাকা। এই পাশে দেখি, এই পাশে সবজির বাজার, মুরগির বাজার।
ফুল বিক্রি করতেছেন সকালবেলা, পুজোর জন্য মানুষ ফুল নিয়ে যান। এখানে ছাতু বিক্রি করা হয়। সকালবেলা এসে অনেকে এখানে ছাতু খেতে আসেন। তরমুজ দেখাই দর্শক আপনাদেরকে, এখানে পিস পিস করে তরমুজ বিক্রি হয়। আপনি পুরোটা না নিলে দু একটা অংশ নিতে পারেন। দাদা নমস্কার, তরমুজ কত করে? 30 টাকা কিলো। আর এই পিসটা নেওয়া যাবে? এই পিসটা এটা কত?
একটু হবে,
মানে ওজন করে যতটুকু হয়। এই তো 30 টাকা কিলো। আপনি এক পিসও নিতে পারেন, ওজন করে যতটুকু হয় ততটুকুই আপনাকে দেবে। খুব ভালো সিস্টেম, এটা আমাদের দেশে হওয়া উচিত। তাহলে সবাই একটু এ ধরনের মাছগুলো খেতে পারবে, মানে এ ধরনের সবজিগুলো খেতে পারবে। সবাই একটু এই ধরনের ফলমূল, সবজি, মাছ সবকিছুই খেতে পারবে যদি এরকম মানে পিস পিস করে বিক্রি হয়। ডাব কত করে একটু জিজ্ঞেস করি। ভাই ডাব কত করে দাদা?
50।
50 রুপি,
হ্যাঁ, 50।
50 রুপি ডাব। কম নেই?
কম নেই, 60 টাকা বেশি আছে বড় ডাব।
বড়টা 60 টাকা,
ছোট ডাব 40 টাকা।
ছোটটা 40 টাকা। জল আছে?
হুম, জল আছে। হবে।
এটা 50 টাকা।
अरे बहुत पानी है। आइए भैया। अरे आपको देंगे नहीं, आप तो यार पूरा आदमी है यार।
কাকা কত করে?
একটা ডাব খাবো দর্শক। আমাকে একটা দিন তো দাদা, 50 টাকা।
ओके।
একটু ভালো দেখে দিন দাদা।
बहुत पानी है। हम जो आप बोलिए जो फ्लेवर है।
হ্যাঁ, এই পাশে দেখলে। হ্যাঁ
अच्छा।
হ্যাঁ, একটু ধরেন।